আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটি ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি আমার রুমমেট একজন বড় ভাই আছে, ওনার সাথে কিছু কেনাকাটার জন্য। তো বের হয়ে আসার পরে রেড সিগন্যালে পড়লাম। তো সিগন্যাল থেকে বের হয়ে আমরা যাব। তো এখন গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো আমরা একটা সুপার মার্কেটে যাব, সেটির আগে আমাদের এলাকার পাশে এই যে যে বিল্ডিংটি সোজা দেখা যাচ্ছে, এটা তো হচ্ছে পুরাতন এয়ারপোর্ট, এটা হচ্ছে Doha ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো Doha ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশেই থাকি। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় কিছু দৃষ্টিনন্দন বিল্ডিং দেখা যাচ্ছে। তো এদিক দিয়ে যাওয়ার পথে কিছু সামনে এগোতেই আমরা আবার রেড সিগন্যালে পড়লাম। তারপর গ্রিন সিগন্যাল দেওয়ার সাথে সাথে আমরা আবার যাওয়া শুরু করলাম। তো আমরা যাওয়ার পথে এদিকে যে রোডগুলো, এদিকের গাড়িগুলো আসলে সম্পূর্ণ রোডের নিয়ম এবং শৃঙ্খলা মেনে চলে। তো আমরা সাইডের যেই পার্শ্ব লেন যে রাস্তাটা আছে, তো আমরা সেই রোডে চলে আসলাম। এই রোডটি আসলে হাইওয়েতে এন্ট্রি এবং এক্সিটের জন্য ব্যবহার করা হয়, যাহলে যার কারণে মানুষ খুব সহজেই বিপদমুক্তভাবে কোনো প্রকার বিপদ ছাড়াই যাতে হাইওয়েতে এন্ট্রি করতে পারে এবং এক্সিট করতে পারে। ডান পাশে যে খালি জায়গাটা দেখা গেলো, এটা হচ্ছে একটি পার্কিং। এই পার্কিংটি আসলে ওয়ার্ল্ড কাপের সময় ব্যবহার করা হয়েছিল। তখন অনেক ট্যুরিস্টরা এসেছিল এদেশে যেহেতু, যার কারণে এটি আসলে ভাসমানভাবে বানানো হয়েছে। তো আমরা আমাদের লোকেশনে চলে আসছি। গাড়ি থেকে নামার পর একটি বিল্ডিং দেখা যায়, বিল্ডিংটি অসাধারণ সুন্দর। এটিকে আসলে সবাই জাহাজ বিল্ডিং নামেই চিনে। তার ঠিক অপোজিট পাশে শেভরোলেট গাড়ির শোরুম। তা এই শোরুমে আমরা সবাই যারা গাড়ি সম্পর্কে জানি তারা জানি শেভরোলেট প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি বানায়। তো আমরা আমাদের আমাদের গন্তব্যটা হচ্ছে এই শেভরোলেটের শোরুমের ঠিক পাশেই। তো এখন আমি আর আমার ওই বড় ভাই একসাথে এই সুপার মার্কেটে ঢুকতেছি। তো এই সুপার মার্কেটের নাম হচ্ছে Jerry book store. Jerry book store নামটা একটু অন্যরকম মনে হলেও কিন্তু এটা কিন্তু কোনো বইয়ের দোকান না বা বইয়ের শোরুম না। এটাতে আপনি সব কিছু পেয়ে যাবেন। এটা তিনতলা বিশিষ্ট একটা মার্কেট, এটার তিনটি ফ্লোর রয়েছে। এই মার্কেটে আপনি সব কিছু পেয়ে যাবেন এবং অল অ্যান্ড এভরিথিং, সব কিছু, একদম গেমিং থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে এভরিথিং, যা কিছু একটি পরিবারের প্রয়োজন হয় সব কিছু এখানে আছে। ঢুকতেই প্রথমে দেখলাম হনর মোবাইলের একটি ডেস্ক, সেখানে হনর কোম্পানির মোবাইল এবং ল্যাপটপ রাখা আছে। ঠিক তার পিছনেই আমরা দেখতে পাচ্ছি আরও অনেক ধরনের মোবাইল। এগুলো হচ্ছে হনর, স্যামসাং, আইফোন, সব ক্যাটাগরির মোবাইলই আপনি এখানে পেয়ে যাবেন। হুয়াওয়ে পেয়ে যাবেন। ল্যাপটপ আছে, সব ধরনের ল্যাপটপ, লেনোভো থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ, আইপ্যাড, এভরিথিং। তো দেখতে থাকুন এখানে কি কি আছে।
কিছু সামনে এগোতে দেখা যায় কিছু পিএস ফাইভ রাখা আছে, যেগুলো আসলে গেমিংয়ের জন্য অনেক ফেমাস। এগুলা যারা গেমস খেলে তারা সবাই চিনে। এগুলো এগুলো হচ্ছে অত্যাধুনিক একটি ডিভাইস গেমস খেলার জন্য অনলাইনে। তো এগুলোর প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, যেগুলো বাংলা টাকা প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়ে। তো পাশে আরও অনেক গেমিং সেট আপ দেখতে পাই, অনেক ধরনের গেমিং সেট আপ রয়েছে। যেমন ওই পাশটাতে মোবাইলের অ্যাক্সেসরিজ রয়েছে। এখানে তো আমি পুরো অবাক হয়ে গেলাম যে ফোনের একটি আইফোনের একটি ব্যাক কভারের দাম একশো পঞ্চান্ন রিয়াল, অ্যারাউন্ড পাঁচ হাজার থেকে আট হাজার মধ্যে একটি ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক কভারগুলো, এগুলো এটার দাম যেটা আমি ধরেছি সেটার দাম অ্যারাউন্ড প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো, সাড়ে পাঁচ হাজার টাকা প্লাস। তো এগুলো ভাই কারা কিনে আমার জানা নাই, কিনে বিধায় তো এখানে রাখা আছে। তো
হয়ে যাইব মোরে জারির বুকিসটা রে। আচ্ছা, হেডফোন এখানে সেরকম সেরকম হেডফোন আছে। হ্যাঁ, একটা Bluetooth Bluetooth too much price না?
হুম
I don't like, I don't like.
হুম ভাই প্রোটেক্টর ই ওই ব্যাক কভারগুলো কেমন লাগছে? ব্যাক কভারের দামগুলা
Very nice, very good, too much price.
very না very good.
I don't want to buy, just only look.
চেয়ারগুলো দেখেন, গেমিং গেমিং চেয়ার, দাম দেখছেন?
Wow, this is this is P S five
দাম দেখছেন?
only seven hundred ninety-nine Bangla taka.
Only seven hundred ninety nine Bangla টাকা।
Yes, yes, bro.
Yes. ওহ, এটার দাম আরো কম,
Hmm.
ষোলোশো নিরানব্বই টাকা অনলি।
Bangla Bangla টাকা।
এখানে আসলে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। তো ভাইয়ার আমি এগুলো দেখে এত দাম দেখে একটু দুষ্টুমি ফাইজলামি করে দেন ভাবলাম যে না, এখান থেকে আসলে কেনা সম্ভব না, অন্য মার্কেটের দিকে যেতে হবে, অন্য সুপার মার্কেটের দিকে।
ঘুরে ফিরে আর কিছু নিতে পারলাম না ভাই, শুধু ঘুরে ফিরে চলে যেতেছি। এত কিছু দেখা, জেবিএল এর সাউন্ড বক্স দেখছি, এত দাম, বাবা রে বাবা। এক একটা জেবিএল এর সাউন্ড বক্সের দাম তিনশো রিয়াল, চারশো রিয়াল, পাঁচশো রিয়াল, ছয়শো রিয়াল। জেবিএল এর শুধু হেডফোনস যেগুলা, হেডফোনসগুলোর দামও ছয়শো রিয়াল, পাঁচশো রিয়াল এরকম। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি জিনিস কি কি?
দেখেন কি এগুলো, এগুলো কালার কালার কালার।
ও চামড়া টামড়া ওই যে
তো এদিকে একটু সামনে আসতেই ভাই তার ফ্যামিলির জন্য ভ্যাকিউম বোতল নিয়ে নিল। এগুলোতে পানি ঠান্ডা রাখলে ঠান্ডা থাকে, এটা আমরা সবাই জানি। তো ভাই এদিকে ভ্যাকিউম বোতল দেখতেছিল। তো ভ্যাকিউম বোতল দেখার সময় সামনে আমার লাগেজের দিকে চোখ পড়ে। তো আমি লাগেজ দেখতেছিলাম। তো উপরে দুটি লাগেজ দেখে আমার চোখ যেমন কপালে উঠে গেল। এক একটি লাগেজের দাম পঞ্চান্ন থেকে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত। তো লাগেজগুলো দেখে আমার মনে হলো এই লাগেজগুলোর মধ্যে কি আছে যে এগুলোর দাম পঁয়ষট্টি থেকে সত্তর হাজার, ষাট হাজার এরকম। আমরা যে জিনিসটা কিনতে আসছি ওই জিনিসটা এখন আসে নাই, ওটা হয়তো বা নেক্সট জেনারেশনে পাওয়া যাবে, এই জেনারেশনে নাই।
এটা এক্সিট। হ্যাঁ
হ্যাঁ, ভাইয়ের ধারণা হচ্ছে এই জেনারেশনে সেটা পাওয়া যাবে না, সেটা নেক্সট জেনারেশন আসবে। তো আমাদের কেনাকাটা শেষ, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি জারি বুক স্টোর থেকে। তো এখন ও বাহিরে আসার পর গরম, বাইরে আসার পর এত শব্দ, তাই আর ভয়েসটা এখানে কন্টিনিউ করতে পারিনি। তো বাইরে আসার পর এত গরম, আসলে গরমটা শরীরে ধাপ করে লাগে। তো গরমটা অনেক বেশি, যেহেতু আমি Qatar এ থাকি, Qatar এ গরমের পরিমাণটা অনেক বেশি। তো এখন किसी से डरता हूँ क्या, पाँच सौ रियाल आएगा तो ढाई सौ तेरा, ढाई सौ मेरा।
नहीं, साढ़े बारह सौ तेरा, साढ़े बारह सौ मेरा। की की पचास परसेंट डिस्काउंट था ना। अच्छा लुलु में जाएगा। हाँ काम है, ओ थोड़ा काम है रे यार,
हाँ लो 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 लो, काम खत्म करके जाएंगे, कोई बात नहीं।
एक कस्टमर कॉल है ना इसकी।
তো দুষ্টুমি ফাইজলামি শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট এবং লাইক করে জানাবেন। আসসালামু আলাইকুম।